আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো দেখো আমি চলে এসেছি ফুলের রাজ্যে, মানে দেখে মনে হচ্ছে না পুরা ফুলের একটা রাজ্য, মানে এত বেশি দারুণ লাগতাছে। তো আজকে সকাল সকাল দেখো আমরা সবাই মিলে বাহিরে আসছি একটু। তো অনেক দিন ধরে ঘরের জিনিসপত্র টুকিটাকি করে অল্প অল্প করে কেনা হচ্ছিল। বললামই তো যে আমার পুরো ফ্ল্যাটটা ডেকোরেশন করবো এই জন্য। তো আজকে ফাইনালি রুমের জন্য পর্দা নেওয়ার জন্য বাহিরে আসছিলাম। তো রুমের পর্দা অর্ডার দিয়ে চলে আসছি, ওগুলো আর কিছু ভিডিও করতে খেয়াল ছিল না। তারপরে এখানে যে আমরা চকবাজার আসছি, এটা হলো চকবাজার বিসমিল্লাহ টাওয়ার আছে না, ওইখানে একটা শপে, এটা হলো ফুলের শপ চারতলায়। এত সুন্দর সুন্দর ফুলের এই টপগুলো ছিল। তো এখানে কিন্তু পাইকারি সেল করা হয়। তো আমরা তো আর পাইকারি নিব না, আমরা দুইটা তিনটা নিব, খুচরা দামে আমাদের থেকে রাখা হয়েছে। তো এই জন্য আমি এই দোকানটায় আসছি। এই দোকানটা এত বেশি ভ্যারাইটিসের ফুলের টপগুলো ছিল, যেটা দেখছি সেটাই পছন্দ হয়। আর এত টাকা নিয়েও আসি নাই, তো এখান থেকে যতটুকু পারি নিব, তারপরে আবার আরেকদিন নেক্সট আসবো। আমার 2-3 মাস ধরে টুকিটাকি অনেক কিছু রুমের জন্য কেনাকাটা হয়ে গেছে। তো এখন এখান থেকে দুইটা তিনটা টপ নিব। আর বিশেষ করে আমি এই যে এই খাঁচাগুলোর জন্য এখানে আসছি। এই খাঁচাগুলো অনেক দিন ধরে খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তো এই পাখির খাঁচাগুলো একটা নিব। আর এই ফুলের টপগুলো না বেশি চয়েস হয়েছিল আমার, কিন্তু একটু 450 টাকা করে চাইতেছিল, 400 টাকা আমি অনেক বেশি দামাদামি করছিলাম। তারপর এই টপটা আমাকে দিল না। এই টপটা আমার অনেক বেশি ভালো লাগতেছিল। গোলাপ ফুল না পদ্ম ফুল আমি সঠিক জানি না, দেখতে তো গোলাপের মতন, কিন্তু এই আঙ্কেলটা বলতেছিল এটা পদ্ম ফুল। তো যাই হোক, একটু টুকিটাকি কেনাকাটা করে এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি। এত সুন্দর সুন্দর ফুল, আমার যেতে ইচ্ছে করছিল না। এখানে সব ধরনের পাইকারি দোকান আছে, সফট টয়, খেলনা বাচ্চাদের, তারপরে ঘরের জিনিসপত্র, টুকিটাকি অনেক কিছু। বিসমিল্লাহ টাওয়ার, তো এটা ফেমাস চকবাজার, অনেক বেশি পাইকারি মার্কেট, এখানে হোলসেল করা হয় সবকিছু। তারপরে বের হওয়ার পথে এই যে দোতলায় দেখো একটা শপ, এটা এখানে না অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিসের বাচ্চাদের টয় পাওয়া যায়, আর অনেক বেশি এক্সপেন্সিভ এগুলা, অনেকটাই দাম চাচ্ছিল। তো আমার মেয়ে এখান থেকে একটা কিছু নিবে, সেজন্য ও খোঁজাখুঁজি করছে, দেখি কি নেয় ফাইনালি।
তো ফাইনালি আমার মেয়ে একটা সফটওয়্যার নিয়ে নিছে, সফটওয়্যার না মানে একটা খেলনা নিছে এখান থেকে, লাইট জ্বলে ল্যাম্পের মতন। তো পরে দেখাবো নি বাসায় গিয়ে তোমাদের। তো এখন আমরা এই যে বের হয়ে যাচ্ছি, এখন বাসায় চলে যাব, কারণ সকালে আসছি, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
তো এই যে দেখো বাসায় চলে আসছি। তো এখন তোমাদের দেখাই আমি কি কি আনছি। তো পর্দা আছে না, ওইটা আমরা অর্ডার দিয়ে আসছি, ওটা 2-3 দিন পরে ডেলিভারি দেওয়া হবে, কারণ সাথে সাথে দেয় না, যেহেতু পাইকারি মার্কেট ইসলামপুর। তো বাবুবাজারের সাথে ইসলামপুর, ওইখানে আমরা পর্দার অর্ডার দিয়ে আসছি। আর সাথে দেখো এখানে প্রথমে তো দেখালাম একটা বাবু পাখির বাসা ছিল, তারপরে এই যে দেখো এই চেরির এই টপটা, তো এটা খুব দারুণ লাগতেছিল, লাল না একদম ফুটে আছিল। তারপরে এখানে দেখো তিনটা টিউলিপ নিয়েছি, মানে এটি পার পিস 35 টাকা করেছিল। তো আমি একটা টব বানাইছিলাম না অনেক দিন আগে, বোতল দিয়ে রং করে ক্লে দিয়ে, ওইটার জন্য।
ওটার ভিতরে রাখবো। আর তারপরে একটা দেখো ছোট্ট একটা মিনি মরিচের টপ, এটা 50 টাকা নিছে। তো এটা অনেক কিউট ছিল। তো এটা আর সাথে অনেকগুলা এই যে দেখো লতা নিয়ে আসছি। এগুলো না রুমের যে কোনো কোনায়, পর্দার উপরে, দরজার উপরে, যে কোনো জায়গায় দিয়ে সাজালে অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে 6 পিস মানে হাফ ডজন 250 টাকা নিছে। এমনিতে এগুলা না আমাদের এখানে এলাকার ভিতরে যে দোকান অথবা মার্কেট থাকে না, এখানে না পার পিস 100 টাকা করে বিক্রি করে। তো ওই হিসাবে আমার এগুলো অনেক বেশি লাভ হয়েছে। আর এই যে দেখো সবগুলো একসাথে একটু দেখিয়ে দিচ্ছি। এছাড়া তো আমার রুম গুছানোর জন্য আরও অনেক কিছুই আনছি, তোমরা আগে দেখছো। তো পর্দা আনার পরে পর্দাগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মেয়ে তো এই যে দেখো নাজনীন এই যে এটা আনছে, মানে আমার মেয়ে, ওর নাম তো নাজনীন। তো এই যে দেখো এটা একটা মানে পান্ডা, এটা ল্যাম্প টাইপের, মানে এই যে এদিক দিয়ে সুইচ দেওয়া, লাইট জ্বলে। এই যে দাঁড়াও তোমাদের লাগিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখো লাইটটা জ্বালানোর পরে বোঝা যাচ্ছে না, তো ঘরের লাইটটা অফ করে দিচ্ছি। এবার দেখো একদম ফাইনাল লুকটা দারুণ আসছে, অনেক বেশি কিউট। তো এটা তোমরা শোপিস হিসেবেও ব্যবহার করতে পারবে, অনেক বেশি দারুণ ছিল এটা।